কীভাবে তোমার বশে আনবে, মনটাকে বশে আনবে কী করে? পদ্মাসন, তুমি যদি মনে করো সুখাসনে বসবে, তুমি সুখাসন। তুমি যদি মনে করো তুমি সিদ্ধাসনে বসবে, তুমি সিদ্ধাসন। যেখানে খুশি বসতে পারো। আমি পদ্মাসনটা বসতে খুব পছন্দ করি, কারণ পদ্মাসনে ঘন্টার পর ঘন্টা বসতে পারলে তোমার শরীরে কোনোদিন রোগ থাকে না। দেখো, হাত দুটোকে জ্ঞান মুদ্রায় ঠিক এখানে রাখবে, রেখে জিনিসটা ভালো করে বুঝবে। যতক্ষণ শ্বাস নেবে ততক্ষণ তোমার হাত উঠবে। শ্বাস আটকে রাখলে হাত আটকে গেল। শ্বাস এবার ছাড়বে যখন, হাতটা উল্টে যতক্ষণ শ্বাস ছাড়বে ততক্ষণই হাতটা নিচে নামাবে। মানে তোমার এইটা হচ্ছে তোমার শ্বাস নেওয়া আর ছাড়ার মাপকাঠি। আমি দেখাই একবার, শান্ত মনে কনসেন্ট্রেট এইখানে থাকবে, হাতের ওপরে থাকবে, ঠিক আছে?